জি, নতুন এক হাজার টাকার নোট যেটা বের হয়েছে ওটা খুবই সুন্দর করছে। মোট কথা কোনো দলের জন্য টাকা নিয়ে কোনো সমস্যা যেন না হয়।
নতুন টাকা তো অনেক দেখতে ভালোই লাগছে, বাইরের টাকার মতো দেখা যাচ্ছে, কালারটা অনেক সুন্দর হয়েছে।
ঘুরে ঘুরে নতুন টাকাই দেখতেছি গিয়ে যে কি কি টাকা বেড়েছে গিয়ে, এখনো তো পাবলিকের হাতে নতুন টাকা বেরেই নেই।
ব্যাংকে আসলে টাকাটার মনে হচ্ছে এখনো অ্যাভেলেবেল না।
জি, নতুন এক হাজার টাকার নোট যেটা বের হয়েছে ওটা খুবই সুন্দর করছে। আর সবথেকে বড় কথা, কোনো মানুষের প্রতিচ্ছবি না থাকা নোটগুলাই ভালো হয় আমাদের ক্ষেত্রে, কারণ দেশে যখনই সরকার পতন হয় বা নতুন সরকার আসে তখন যাতে এই নোট নিয়ে কোনো সমস্যা না হয়, কারণ নোট চেঞ্জ করতে হবে এবং আছে কোন কে সরকার ক্ষমতায় আছে, কোনো দল, মোট কথা কোনো দলের জন্য টাকা নিয়ে কোনো সমস্যা যেন না হয়। সে কারণে প্রাকৃতিক আমাদের যে ঐতিহ্যবাহী যে প্লেসগুলো আছে সেই ছবিগুলো থাকাই আমার কাছে বেটার মনে হয় সব থেকে। নোটের সব থেকে ভালো লাগছে, আগে থেকে কোয়ালিটি অনেক ভালো হয়েছে, আমার কাছে এটাই মনে হচ্ছে।
ঘুরে ঘুরে নতুন টাকাই দেখতেছি গিয়ে যে কি কি টাকা বেড়েছে গিয়ে, এখনো তো পাবলিকের হাতে নতুন টাকা বেরেই নেই। এখন মতিঝিল আইসি দেখি নতুন টাকা কি কি বেড়েছে, তো দেখছি ভালোই হয়েছে, নতুন টাকাগুলো দেখতে সুন্দর লাগছে, আগের চেয়ে একটু নকশাগুলো খুব ভালোই লাগতেছে গে। তো দেখি আর একটু ঘুরে ঘুরে দেখি যে নেওয়া যায় কি না। না নিয়ে নাই, দেখতেছি এমনি আগে প্রথম। টাকার বেশিরভাগ ভালো লাগছে আমার আগে পুরোনো যে নোটগুলো আছে বিশ টাকা দশ টাকার নোটগুলো, বিশ টাকার নোটগুলো, ওইগুলো আমার কাছে ভালো লাগতেছে। এক হাজার টাকার নোটও আমার কাছে ভালো লাগতেছে, এখন ডিজাইনগুলো খুব সুন্দর করছে আগে চেয়ে। শহীদ মিনারটা ভালো লাগতেছে কি আমার কাছে, শহীদ মিনার, শহীদ মিনার, শহীদ মিনার নতুন করে আবার আইছে, আমি এটাই খুশি যে শহীদ মিনার নতুন করে আবার আইছে।
এরকম চিটার আহে, এরকম চিটার প্রতি ঈদের মধ্যে আহে। আমরা কেউ ধরতে পারলে ভালো, না ধরতে পারলে চলে জায়গা। কৌশলটা মনে করেন যে অনেক ভিড় হয়, ভিড়ের মধ্যে মনে করেন এখানে আসে, আইসা ফটকার মনে করেন যে আমরা একদিকে তাকাইলে ভাইগা জায়গা, এইরকম অনেক চিটার আসে এরকম। মনে করেন এই প্যাকেটের দাম কত, যেত একটা প্যাকেট দেন, আইতেব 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 আইতেব, ফটকার এখানে ভিড় হবে, ভিড় হলে মনে করেন যে একটু এদিকে তাকাইলে আমি নাই। জি, এরকম চিটারি হয়। এতে মনে এই ধরনের কেউ মুরব্বী ধরনের আসে, কেউ ছাত্র ছাত্র রকম আসে, মুরব্বী ধরনের বেশি আয়, অর্ধেক মানে অর্ধেক বয়সের বেশি আয়, সুযোগ পেলে নিয়ে যায়, এরকম চিটার আসে। না আমরা মারধর করি না, আমরা এমনি মানে উলালি করে বুঝাই দিয়ে দিই, মারধর।
নতুন টাকা তো অনেক দেখতে ভালোই লাগছে, বাইরের টাকার মতো দেখা যাচ্ছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আর মূলত পনেরো বছর পরে নতুন টাকা মানুষে পাইছে, সেজন্য মানুষে দেখে অনেক আনন্দিত আছে। এই যে এই যে এই যে দেখেন, এই যে নতুন মানুষের অনুভূতি মনে করেন অনেক বছর পরে নতুন টাকা আসে না, সেজন্য মনে করেন কি কালারটা হয়েছে, অনেকে কিনতেও আসে, অনেকে দেখতেও আসে, সেজন্য ভিড় জমাচ্ছে নতুন টাকার জন্য। কিন্তু বিক্রি হচ্ছে তো মানে এক হাজার টাকা, এক হাজার তিরিশ টাকা। আর যেগুলো মনে করেন মানুষের চাহিদা সেগুলো পাওয়া যাচ্ছে না, বিশ পঞ্চাশ ছোট নোটগুলো মানুষে কিনে বেশি, আর বড় নোটগুলো তার কিনে না।
এগুলো চাহিদা শখে নেয়, একটা দুটা করে অনেকে কিনে নেয়।
আমি পঞ্চাশ টাকার নিছি আপনার আটটা, আর এক হাজার টাকার নিছি একটা, দুইটা, দুইটা এক হাজার টাকার দুইটা। এক হাজার টাকার নিচে আপনার পঞ্চাশ টাকা করে বেশি নিচ্ছে, তাইলে আমাকে পে করতে হয়েছে এগারোশো টাকা, বা একুশশো টাকা, সরি একুশশো টাকা। আর এটার জন্য পঞ্চাশ টাকারটা এটা নিচে আশি টাকা করে পার পিস, পঞ্চাশ টাকারটা নিচে আশি টাকা, মানে তিরিশ টাকা করে বর্ধিত দিতে হয়েছে, বেশি দিতে হয়েছে আর কি। ব্যাংকে আসলে টাকাটার মনে হচ্ছে এখনও অ্যাভেলেবেল না। অনুভূতি নতুন একটা জিনিসের প্রতি একটা অনুভূতি তো এটা হলো স্বাভাবিক জিনিস আর কি, ঠিক আছে। দেখবে ফ্যামিলির সবাই, ছোটো বোন বলে দিচ্ছে নিয়ে এসো, আমার মিসেস বলছে নিয়ে এসো। এই টাকাটা আসলে আমি এখনও অত ডিপলি দেখি নাই, আমি অন্য কাজ আসছিলাম তো জাস্ট আমি দুইটা নিয়ে গেলাম। ব্যাংকে যেহেতু অ্যাভেলেবেল না সেজন্য ব্যাংকে যেতে পারি নাই। নতুন টাকা তো ভালোই, আর এখানে তো অনেকগুলো ব্যাপার থাকে, তো এটা সরকার নতুন করে ছাপাইছে, অতএব এটা ভালো লাগছে আর কি আমার কাছে।